মোহতারাম ওলামায়ে কেরাম ও সম্মানিত অতিথিবৃন্দ, উপস্থিত সকল শ্রেণীর পেশার সর্বস্তরের অতিথিবৃন্দ, আমরা সকলে মুসলমান। ইসলাম আমাদের ধর্ম, আল্লাহ তাআলার কাছে মনোনীত ও গ্রহণযোগ্য দিন একমাত্র ইসলাম। ইসলাম ব্যতীত অন্য কোনো ধর্ম দুনিয়ার শান্তি বা আখিরাতের মুক্তি নেই। দিন ইসলামের অপরিহার্য ধর্মবিশ্বাস তথা আল্লাহ তাআলার প্রতি ঈমান, ফেরেশতা, আসমানি কিতাব, নবী রসুল, তাকদীর, আখিরাত এবং এতদ সংশ্লিষ্ট যাবতীয় বিষয়ে পূর্ণাঙ্গ ঈমান রাখা ব্যতীত কেউ মুসলিম মুমিন হতে পারে না। এই সকল ধর্মবিশ্বাসের অন্যতম একটি আকীদা হলো খতমে নবুয়তের বিশ্বাস বা আকীদায়ে খতমে নবুয়ত। খতমে নবুয়ত আকীদা ইসলামের অপরিহার্য একটি ধর্মবিশ্বাস, যার সার কথা হলো আল্লাহ তাআলা কর্তৃক প্রেরিত রসুলদের ধারাবাহিকতায় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশেষ নবী ও রসুল। অতঃপর তারপরে নতুন কেউ নবী আসবে না। শরীয়তধারী কিংবা শরীয়তবিহীন কোনো প্রকারের কোনো নবী নতুন করে আল্লাহ তাআলা পাঠাবেন না। পাশাপাশি আর কোনো আসমানি কিতাবও নাযিল করবেন না। কোরআনুল কারীম সর্বশেষ আসমানি কিতাব এবং ইসলাম সর্বশেষ আসমানি ধর্ম। এই বিশ্বাসের নাম খতমে নবুয়ত আকীদা। ইসলামে মোট চার নীতি কোরআন কিয়াসের ভিত্তিতে প্রমাণিত এই আকীদা ইসলামের শুরু লগ্ন থেকে অদ্যাবধি সর্বজন বিদিত সুপ্রতিষ্ঠিত ধর্মবিশ্বাস। মুসলমানদের মাঝে পারস্পরিক কোনো বিষয়ে ভিন্নমত থাকলেও এই বিষয়ে গোটা পৃথিবীর মুসলিম উম্মাহ একমত। নবুয়তের এই বিশ্বাস অটুট থাকলে ইসলাম কিয়ামত পর্যন্ত স্থায়ী হয়, অন্য ইসলাম চির স্থায়ী ধর্ম হিসাবে বাকি থাকবে না। সম্মানিত সুধী, পক্ষান্তরে তথাকথিত আহমদিয়া জামাত নামধারী কাদিয়ানী সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা ভারতের কাদিয়ানের জন্মগ্রহণকারী গোলাম আহমদ কাদিয়ানী ইসলামের শাশ্বত বিশ্বাস ভঙ্গ করে নবী হওয়ার দাবি করছে। সে লাগাতার ইমাম মাহাদি প্রতিষ্ঠিত মসিহ, জিল্লি, বুরুজু নবী, স্বতন্ত্র নবী, বরং স্বয়ং মুহাম্মদ হওয়ার দাবি করে ইসলামকে বিকৃত করার ষড়যন্ত্র করছে। তথাকথিত আহমদিয়া জামাত নামধারী কাদিয়ানী সম্প্রদায় বিশ্বাস করে যে এক নম্বর গোলাম আহমদ কাদিয়ানী প্রতিষ্ঠিত মসিহ, ইমাম মাহাদি এবং প্রেরিত নবী ও রসুল।
এবং উদ্ধৃতি আছে কিতাবে। দুই নম্বর, মির্জা গোলাম আহমদ কাদিয়ানী সহ অন মোহাম্মদ রূপে পৃথিবীতে দ্বিতীয়বার আগমন করেছেন এবং তার মর্যাদা পূর্ববর্তী মোহাম্মদের তুলনায় অনেক বেশি, নাউজুবিল্লাহ। এটাও তার কিতাবে আছে, উদ্ধৃতি আছে। তিন নম্বর, যে ব্যক্তি মির্জা গোলাম আহমদ কাদিয়ানীকে বিশ্বাস করবে না বা মানবে না, কাদিয়ানীদের ভাষায় তার ক্ষেত্রে জঘন্য শব্দ প্রয়োগ করা হয়েছে। কোথাও বলা হয়েছে পাক্কা কাফের, কোথাও বলা হয়েছে জাহান্নামী, কোথাও বলা হয়েছে শুকুর, কোথাও বলা হয়েছে কুকুর, এবং কি বেশ্যার সন্তানের সাথে পর্যন্ত তাকে বেশ্যার সন্তানের অন্তর্ভুক্ত করা হয়েছে, নাউজুবিল্লাহ। এটার উদ্ধৃতি আছে। সম্মানিত উপস্থিতি, মির্জা গোলাম আহমদ কাদিয়ানী উপযুক্ত দাবিসমূহ উপরোক্ত দাবিসমূহ এবং কাদিয়ানী সম্প্রদায়ের এই সকল বিশ্বাস মতে আমি আপনি সহ পৃথিবীর সকল মুসলমানদের কত জঘন্য ভাষায় কাফের, জাহান্নামী, বেশ্যার সন্তান হিসাবে আখ্যায়িত করেছে। নিজেদের বিশ্বাস অনুপাতে যারা যেখানে মুসলিম পরিচয় দেওয়ার অধিকার রাখে না, সেখানে তারা নিজেদেরকে প্রকৃত মুসলিম পরিচয় দিয়ে ক্ষান্ত হয়নি। উপরন্ত বিশ্বের সকল মুসলমানদের কাফের আখ্যায়িত করে মুসলিম সমাজের মাঝে সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টের ষড়যন্ত্র করে যাচ্ছে। এই ষড়যন্ত্রের মাধ্যমে কাদিয়ানী সম্প্রদায় প্রকৃতপক্ষে বাংলাদেশের নব্বই ভাগ মুসলিম জনগণের ধর্মীয় অনুভূতির আঘাত এনেছে। মোহতারাম হাজিরিন, আল কোরআনের শতাধিক আয়াত, আড়াই শতাধিক হাদিস এবং ওরা বিশ্বের মুসলমানদের সর্বসম্মত মত ইজমা কিয়াসের দ্বারা প্রমাণিত খতমে নবুয়ত আকীদা অস্বীকার করে মির্জা গোলাম আহমদ কাদিয়ানী নবী বিশ্বাস কাদিয়ানীকে নবী বিশ্বাস করা, কাদিয়ানীর উপরে ওহী নাজিল হওয়ার দাবি করা, হযরত ঈসা আলাইহিস সালামকে মৃত বিশ্বাস করা এবং নবীগণের শানে গোস্তাকি করা সহ অগণিত কুফরি বিশ্বাসের কারণে সারা পৃথিবী মুসলিম উম্মাহ ঐক্যমতের ভিত্তিতে কাদিয়ানী সম্প্রদায় তথাকথিত আহমদিয়া জামাতকে অমুসলিম বা কাফের ঘোষণা করেছে। সে কারণে পৃথিবীর অনেক মুসলিম দেশ রাষ্ট্রীয়ভাবে এবং অনেক ইসলামী সংস্থা বহু আগেই কাদিয়ানীদের সংখ্যালঘু অমুসলিম ঘোষণা করেছে। উনিশশো সাতচল্লিশ সনে সিরিয়া সরকার, উনিশশো পঞ্চাশ সনে মিশর সরকার, উনিশশো তিয়াত্তর সনে আজাদ কাশ্মীর এবং চুয়াত্তর সনে পাকিস্তান সরকার কাদিয়ানীদেরকে সংখ্যালঘু ও মুসলিম ঘোষণা করেছে। ওআইসি ও রাবেতা আলম ইসলামী সিদ্ধান্ত ছাড়া উনিশশো পঁচাশি এবং উনিশশো পঁচাশি সনের বাইশ থেকে আঠাইশ ডিসেম্বর ছয় দিন ব্যাপী আরবের জেদ্দা ইসলামী সম্মেলন সংস্থা অঙ্গ সংগঠন ইসলামী ফেকা একাডেমির সম্মেলন অনুষ্ঠিত হয়। উক্ত সম্মেলনে অর্ধশত মুসলিম দেশের প্রতিনিধির উপস্থিতিতে সর্বসম্মতি ক্রমে কাদিয়ানীদেরকে কাফের এবং মুরতাদ ঘোষণা করা হয়েছে। উনিশশো চুয়াত্তর সালে দশই এপ্রিল মোতাবেক হিজরি তেরোশো চুরানব্বই রবিউল আউয়াল মাসে রাবেতা আলম ইসলামের সদর দপ্তর মক্কা মোকাররমা একশো চারটি মুসলিম দেশের প্রতিনিধিদের এক আন্তর্জাতিক সম্মেলন অনুষ্ঠিত হয়। সেখানে সর্বসম্মতিক্রমে কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করা হয়। বাংলাদেশ হাইকোর্ট উনিশশো তিরানব্বই সনের ষোলোই এপ্রিল দৈনিক ইনকিলাব এবং সংগ্রাম পত্রিকায় প্রকাশিত বাংলাদেশের সর্বোচ্চ আদালত হাইকোর্ট রায় ঘোষণা করেছে যে আইনের দৃষ্টিতে কাদিয়ানী সম্প্রদায় অমুসলিম ও কাফের। বিচারপতি আব্দুল জলিল, বিচারপতি ফজলুল করিমের যৌথ বেঞ্চে এই রায় ঘোষণা করা হয়। তাছাড়া বাগদাদে অনুষ্ঠিত ওআইসি সম্মেলনে বাংলাদেশ সরকারের তৎকালীন ধর্মমন্ত্রী নাজিমুদ্দিন আল আজাদ সাহেবের উপস্থিতিতে সর্বসম্মত সিদ্ধান্তে কাদিয়ানীদের কাফের ঘোষণা করা হয়। সম্মানিত অতিথিবৃন্দ, বাংলাদেশের সংবিধানের একচল্লিশের এক ক ধারায় সকলের ধর্মীয় স্বাধীনতা দেওয়া হয়েছে। সেই থেকে বাংলাদেশের সকল ধর্মের লোক স্বাধীনভাবে ধর্মীয় অধিকার ভোগ করছে। এ দেশে রয়েছে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, প্রত্যেকে নিজ নিজ ধর্মীয় পরিচয়, ধর্মীয় স্বাধীনতা নিয়ে ধর্মীয় অধিকার ভোগ করছে এবং স্বাধীনভাবে ধর্ম পালন করছে। কিন্তু কেউ অন্যের ধর্মের পরিচয় ও পরিভাষা ব্যবহার করে না। কাজেই নিজস্ব ধর্মীয় পরিচয় বসবাস প্রত্যেকে নিজস্ব ধর্মীয় পরিচয় বসবাস করে। সংবিধানের আলোকে বাংলাদেশের প্রতিটি নাগরিক স্বাধীনভাবে আপন ধর্ম পালন করতে পারবে, কিন্তু সংবিধান অন্য কারো ধর্মকে বিকৃত করার অধিকার, কারো ধর্মীয় অনুভূতিতে আঘাত হানার সুযোগ দেয় না। অথচ কাদিয়ানীরা এদেশের সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের ধর্ম বিকৃত করছে এবং তাদের ধর্মীয় অনুভূতি আঘাত হেনে চলছে। তারা তাদের ধর্মকে ইসলাম, উপাসনালয়কে মসজিদ এবং ইসলামের অন্যান্য পরিভাষা ব্যবহার করে মুসলমানদের মাঝে বিভ্রান্ত ছড়াচ্ছে এবং ধারাবাহিকতায় কাদিয়ানীরা দেশব্যাপী মসজিদ নামে উপাসনালয় বানানোর ষড়যন্ত্র করে যাচ্ছে এবং প্রতি বছর পঞ্চগড় সানাল নামে বার্ষিক সম্মেলন আয়োজন করে চরম বিশৃঙ্খলা উত্তেজনা সৃষ্টি করছে। গত কয়েক বছর যাবৎ কাদিয়ানীদের সালানা জলসাকে কেন্দ্র করে সাধারণ মানুষের মাঝে ক্ষোভের সৃষ্টি হয়েছে এবং ন্যাক্কারজনকভাবে বিশৃঙ্খলা আইন শৃঙ্খলা বিঘ্নিত হয়েছে এবং কি সেখানে আমাদের ভাইরা শহীদ হয়েছে। আমাদের প্রায় দশ হাজার লোক মামলায় সেখানে তারা আসামি।
এবং এর একমাত্র সমাধান কাদিয়ানীদের ব্যাপারে গোটা পৃথিবীর মুসলমানদের সর্বসম্মত সিদ্ধান্ত বাস্তবায়ন করে তাদেরকে সরকারিভাবে সংখ্যালঘু অমুসলিম ঘোষণা করা এবং স্বতন্ত্র ধর্মীয় পরিচয় নিবন্ধন করার মাধ্যমে তাদের নাগরিক অধিকার নিশ্চিত করার জন্য সরকারের নিকট জোর দাবি জানাচ্ছি। সম্মানিত অতিথিবৃন্দ, অধ্যকার সম্মেলন থেকে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের কাছে জোর দাবি। এক নম্বর, অনতিবিলম্বে সরকারিভাবে কাদিয়ানীদেরকে সংখ্যালঘু অমুসলিম ঘোষণা করতে হবে। এক। দুই নম্বর, কাদিয়ানীদের সঙ্গে মুসলমানদের ছেলেমেয়ের বিবাহ ইসলামী শরীয়ত মোতাবেক সম্পূর্ণ হারাম। অথচ কাদিয়ানীরা মুসলিম পরিচয়ের আড়ালে মুসলমানদের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার সুযোগ দিচ্ছে। অনতিবিলম্বে মুসলিম ছেলেমেয়েদের সঙ্গে কাদিয়ানীদের বিবাহ নিষিদ্ধ করার আইন পাশ করতে হবে। তিন, দেশব্যাপী কাদিয়ানীদের মসজিদ নামে উপাসনালয় নির্মাণের অপতৎপরতা বন্ধ করতে হবে। চার, কাদিয়ানীদের জন্য ইসলাম ও মুসলমানদের ধর্মীয় পরিভাষা যথা নবী, রসুল, নামাজ, রোজা, হজ, যাকাত, আযান, মুয়াজ্জিন, মসজিদ, ইমাম, ঈদগাহ ইত্যাদি ধর্মীয় পরিভাষার ব্যবহার সম্পূর্ণভাবে নিষিদ্ধ করতে হবে। পাঁচ, পঞ্চগড় বা দেশের কোন স্থানে কাদিয়ানীদের তথাকথিত সালানা জলসা অবিলম্বে বন্ধ করতে হবে। ছয়, কাদিয়ানীদের যাবতীয় প্রচারমূলক অপতৎপরতা, বই, পুস্তক, মাসিক, পাক্ষিক পত্রিকা, ম্যাগাজিন, লিফলেট ইত্যাদি যাবতীয় প্রকাশনা, মুদ্রণ, প্রচার, সংরক্ষণ, বিতরণ সম্পূর্ণভাবে নিষিদ্ধ করতে হবে। সাত, কাদিয়ানীদের পৃষ্ঠপোষক ও অর্থ যোগান যোগানদাতা শিল্প প্রতিষ্ঠান প্রাণ আরএফএল সহ সংশ্লিষ্ট সকল কোম্পানির সকল পণ্য ব্যক্তিগত, সামাজিক এবং রাষ্ট্রীয় সকল স্তরে বয়কট করতে সকলের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এই পর্যায়ে দাবি আদায়ের লক্ষ্যে সম্মিলিত খতমে নবুয়ত পরিষদ এই সম্মেলনে আজকে নিম্নোক্ত কর্মসূচি ঘোষণা করছে। এক নম্বর কর্মসূচি, অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা মহোদয়ের সঙ্গে সম্মিলিত খতমে নবুয়ত পরিষদ বাংলাদেশের একটি প্রতিনিধি দল সাক্ষাৎ করে স্মারকলিপি প্রদান করবে। আমরা ইতিপূর্বে হেফাজত ইসলামের ব্যানারে প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করেছি। সেদিন আমি বলেছিলাম আপনাকে, আপনি যে বক্তব্য দিয়েছেন এয়ারপোর্টে তা আপনাকে ধন্যবাদ। আপনি বলেছেন কাদিয়ানীদেরকে সংখ্যালঘু, আমাদের দাবিও সংখ্যালঘু, তাই তাদেরকে সংখ্যালঘু ঘোষণা করলেই আমাদের দাবি আদায় হয়ে যায়। আমরা বলেছিলাম তা একটা প্রজ্ঞাপনের মাধ্যমে তাদেরকে সংখ্যালঘু ঘোষণা করেন।
দুই নম্বর কর্মসূচি, পর্যায়ক্রমে দেশের সকল জেলা ও বিভাগীয় শহরে খতমে নবুয়ত সম্মেলনের আয়োজন করা হবে। তিন নম্বর কর্মসূচি, আগামী ছয় মাসের মধ্যে রাজধানী ঢাকা মহাসমাবেশ আয়োজনের মাধ্যমে দাবি আদায় করা হবে ইনশাআল্লাহ। সংগ্রামী বন্ধুগণ, সময় অনেক হয়েছে, বেশি কথা নয়, দুই একটা কথা বলছি। বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছে। আমরা মনে করি আমাদের দেশের সকল আঠারো লক্ষ মুসলমানদের ইমানের সাথে বৈষম্য করা হচ্ছে। তাই আমি মনে করি বৈষম্য বিরোধী আন্দোলন করে ওই পেশির সরকারকে বিতাড়িত করেছেন। তাই এই বৈষম্য, আমাদের ইমানের বৈষম্য, আমাদের ইমানের সুরক্ষার জন্য আমরা আজকের সম্মেলন থেকে অন্তর্বর্তীকালীন সরকার সহ প্রশাসনের সাথে যারা জড়িত এবং আমাদের যিনি আইন উপদেষ্টা আছে তারে বিশেষভাবে তাকে বলবো যে দুই হাজার চার সনে কাদিয়ানীদের সকল বই পুস্তক বাজেয়াপ্ত ঘোষণা করেছিল চার দলীয় সরকার, কিন্তু এটা কেন বাস্তবায়ন হচ্ছে না? আপনি উপদেষ্টা জবাব দিতে হবে। তারপরে আমাদের বক্তব্য স্পষ্ট। আমাদের আমাদের কথা হলো, বিগত সতেরো বছর পর্যন্ত অনেক জুলুম নির্যাতন ভোগ করেছে দেশের মানুষ, আর পঞ্চগড়ের মানুষেরা এই কাদিয়ানীদের দৌরাত্ম্যের কারণে, এই সরকারের দৌরাত্ম্যের কারণে যে জুলুমের শিকার হয়েছে, এই জুলুম বন্ধ করতে হবে এবং তাদের সকল মামলা প্রত্যাহার করার জোর দাবি জানাচ্ছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।